আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে নামজারিটার বিষয়ে আমরা একটু বলতে চাই। নামজারিটা, বর্তমানে নামজারিটা খুব ইম্পর্টেন্ট বিষয়। অনেক মানুষ নামজারি করতে ব্যর্থ হয় সিস্টেম না জানার কারণে। যেমন মনে করেন, আমার দাদার নামে বিএস রেকর্ডটা আছে, মূল বিএস রেকর্ডটা। তো দাদার নামে মূল বিএস রেকর্ড রয়ে গেছে, তো আমাদের বাবারাও চলে গেল, এখন আমাদের নামে কিভাবে সেটা রেকর্ড হবে, দাদার মূল বিএস রেকর্ডটা, সে বিষয়টা আমাদের একটু জানা দরকার। অনেকে দেখা যায় আমার বাপ চাচাদের মধ্যে একজন একটু খুব বুঝে, উনি নিজেরটা করাই ফেলেছে, আমার বাবারটা, ওনার পোর্শনটা, ওনার হিস্সাটা উনি করে ফেলেছে। এখন আমরা আরও চারজন রয়ে গেছি, যে চারজন রয়ে গেছি সেই চারজন কিভাবে নামজারিটা করাবো? অনেক সময় দেখা যায়, তো আমরা যখন সেটা বাকি চারজনের জন্য আবেদন করি, সেটা একজন যেহেতু করাই ফেলেছে, অথবা একজন আমরা ওয়ারিশদের মধ্যে পাঁচজনের মধ্যে একজনে করাই ফেলছে, এখন এর মধ্য থেকে একজন যিনি করাই ফেলেছে, উনি ওনার স্ত্রীকে হেবা দিয়ে দিয়েছে, তারপরে হেবা মূলে উনি নামজারি করাইছে স্ত্রীর নামে। কিন্তু আমরা যে চারজন রয়ে গেছি, আমাদের সঠিক প্রস্তাবনার মধ্যে তহসিল অফিসে আমাদের সঠিক যে পোর্শনটা, হিস্সাটা আনতে পারি না বলে কে বাকি চারজন, একজনের বাদ দিয়ে বাকি চারজনের মধ্যে কে কতটুকু পাবে সেটা আনতে পারি না বলে আমরা তহসিল অফিসে সুন্দর করে প্রস্তাবনাটা দিতে পারি না বলে আমাদের নামজারিটা তহসিল অফিসে রিজেক্ট করার অনেক সময় দেখা যায়। কারণ ওরা এত হিসাব মিলানো, আপনার পেরেশান নিয়ে ওরা এত টেনশন কেন করবে? তা আপনাকেই বিষয়টা, প্রস্তাবটা আনে দিতে হবে, আপনাকে প্রস্তাবটা হাতে লিখে দিতে হবে যে আমরা চারজনে প্রত্যেকে এত করে পাবো, টোটাল ভাগ থেকে পাঁচ ভাগ হবে, এর বা এক ভাগ আমার চাচা করাই ফেলেছে, উনি ওনার স্ত্রীকে হেবা দিয়েছে, হেবা মূলে নামজারিটা করাই ফেলেছে। এখানে যে চারজন বাকি রয়েছে, তারা যদি প্রস্তাবনা লেখার সময় সঠিক এবং শুদ্ধভাবে কে কতটুকু পাবে, যিনি করাই ফেলেছে ওনারটা বাদ দিয়ে, এবং উনি যে করাই ফেলেছে ওনার হেবা দলিলটা, ওনার ওয়াইফকে হেবা দিয়েছে, তারপর নামজারি করছে, ওগুলো যদি নামজারির সাথে, নথির সাথে দেওয়া যায়, তাহলে বিষয়টা আর একটু ক্লিয়ার হয়, এসিল্যান্ড বুঝতে পারে যে হ্যাঁ, এইখান থেকে পাঁচ ভাগ থেকে এক ভাগ এক ওয়ারিশ করাই ফেলছে, বাকি চারজনের ভাগ কে কতটুকু পাচ্ছে। প্রস্তাবনাটা যখন ভালোভাবে প্রেজেন্টেশন করা যায়, লিখে দেওয়া হয়, তখন যেটা হবে সেটা হচ্ছে তহসিলদারের জন্য সহজ হয়ে যায় কে কতটুকু পাবে। তাহলে নামজারিটা করতে সহজ হয়ে যায়, এখানে কঠিন হবে না আর, অর্থাৎ নামজারিটা ইজিভাবে হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে আমরা 1970 সালে একটা দলিল হয়েছে, রহিমুল্লাহ এবং কলিমুল্লাহ। রহিমুল্লাহ দিয়েছে করিমুল্লাহকে, কিন্তু এই করিমুল্লাহকে যে দিয়েছে, করিমুল্লাহর ওয়ারিশগণ সেই দলিল মূলে এসে নামজারি করাতে চাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে, রহিমুল্লাহ করিমুল্লাহকে দিয়েছে 70 সালে, তো 80 সালের দিকে তো বিএস হয়েছে, 80, 82 বা এদিকে তো বিএস হয়েছে। তো বিএসটা রহিমুল্লাহ করিমুল্লাহকে 70 সালে যে দলিল দিয়েছে, সেই দলিল অনুযায়ী বিএসটা করিমুল্লাহর নামে আসা উচিত ছিল, কিন্তু বিএসটা রহিমুল্লাহর নামে রয়ে গেছে। তাহলে এখন করিমুল্লাহর ওয়ারিশরা কিভাবে এসে নামজারিটা করাবে? এক্ষেত্রে নামজারিটা করার কোনো সুরত নাই। যেটা করতে হবে, তাহলে নামজারি কিভাবে করতে হবে, তাহলে একটা মামলা করতে হবে, ঘোষণার মোকদ্দমা করে। বিএস সংশোধন, আগে বিএসটা যে করিমুল্লাহর নামে আসেনি, বিএসটা করিমুল্লাহর নামে ওই দলিল মূলে আনতে হবে। কিন্তু এখানে যে বিষয়টা অনেকে বলে যে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল এলএসটি মামলা এটা শেষ হয়েছে, বিএস সংশোধনীর কার্যক্রম শেষ হয়েছে, এই ধরনের কিছু কথা বলে। আসলে বিষয়টা তেমন নয়। বিএস সংশোধনীর কার্যক্রম এটা মূলত আগের অবস্থায় ফেরত গিয়েছে। আগে যেভাবে আমরা সত্য ঘোষণার মোকদ্দমা করতাম, যে এখনও ঠিক সেমভাবেই মামলাটা করতে হবে। এলএসটিটা এটা আলাদা একটা বিষয়, শুধুমাত্র বিএস সংশোধনের জন্য, খতিয়ান সংশোধনের ব্যাপারেই এলএসটিটা করা হয়েছে। তো যাই হোক, সেটা চলে যাওয়ার পরেও কিন্তু এখনও কিন্তু করা যায়, কিন্তু একটু ফরম্যাটটা ভিন্ন আকৃতির হবে। যাই হোক, সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু কথা হলো, ওনার নামে, করিমুল্লাহর নামে বিএসটা আনতে হবে আগে, তারপরে নামজারিটা করানো যাবে। আদারওয়াইজ 70 সালে যেহেতু কবলা হয়েছে, তাহলে তো এরপরেই এসে বিএস গ্যাজেট হয়, তাহলে তো করিমুল্লাহর নামেই বিএসটা আসা উচিত ছিল কবলা মূলে, কিন্তু আসেনি কেন? এটা তো একটা ফল। তাহলে এই ফলটা কাভার করতে হলে একটা মামলা করে, ঘোষণার মোকদ্দমা করে, সেটা করিমুল্লাহর নামে কবলা মূলে বিএস রেকর্ড এনে তারপরে নামজারিটা করানো যাবে। এটা সহজ বিষয়।